বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, চলে আসলাম আজকে কারখানাতে। এখানে আমাদের সাউন্ড বক্স এগুলা রঙের কাজ চলতেছে, প্রচুর রোদ, এই রোদের মধ্যে এগুলো শুকানো হইতেছে। এই বক্সগুলো আজকে পুটিং করা হয়েছে, পুটিং করে রোদের মধ্যে দেওয়া হয়েছে। এটা পুটিংগুলা শুকাবে, তারপর গ্লেন্ডার দিয়ে এগুলো ঘষা হবে, ঘষা তারপর আবার আস্তর করা হবে, আস্তর করে আবার রোদ্রে দেওয়া হবে, তারপর আবার ঘষা মাজা হবে, তারপর আবার রোদ্রে দেবো। মানে এইভাবেই মোটামুটি এর জন্য একটু দেরি হয়, কারণ যেহেতু আমাদের বারো বছর গ্যারান্টি, সেইভাবে আমাদের মালগুলা টেকসই যাতে হয়। আসলে অনেক কষ্টের টাকা দিয়ে আপনারা এই সাউন্ডগুলা কিনেন। হয়তো একজনে গার্মেন্টসে চাকরি করতেছে দশ বছর বিশ বছর, তারপর কিছু টাকা জমাইয়া সে একটা ব্যবসা করবে, সে যে ব্যবসায়ী হোক, যদি ভালো জিনিস আমরা না দিই তাহলে তো সে লাভবান হতে পারবো না। এর জন্য আমরা মাল ভালো তৈরি করলাম, রং খারাপ করলাম, তাহলে তো হবে না। আর কেউ তাড়াহুড়া করবেন না, অর্ডার দিয়ে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন যাতে আমরা ভালো করে দিতে পারি। কারণ এই পুডিংটা যদি না শুকিয়ে যদি রং করি, এটা টেকসই হবে না। অনেকে একদিন দুই দিনের মধ্যে কিন্তু রং করে ফেলায়, আমরা কিন্তু সময় নেই তিন চার দিন মিনিমাম, চার পাঁচ দিনও লাগে অনেক জিনিসের। যেটা বলতেছিলাম, অনেকে প্রবাস থেকে আসে, কিছু টাকা নিয়ে এসে ব্যবসা শুরু দেয়, বা অনেকে লোন তুইলাও কিন্তু এই ব্যবসাগুলো শুরু দেয়। পাঁচ সাত লাখ টাকা কিন্তু হাতে থাকে না, যে কোনো একটা খাতে থেকে টাকা রাইনে তারপর এই ব্যবসা শুরু করে, অনেক কষ্টের টাকা। তাই আমি এই বডিগুলো গ্যারান্টি সহ দিতেছি, আপনারা নির্ভয়ে যারা সরাসরি কারখানা থেকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি এখানে সম্পূর্ণ, এখানে প্রায় বিশটা দোকানের মতো নেওয়া আছে ঘরের মতো, যাতে কাজ করে সুবিধা হয়। এখানে দুই তিন ঘরে রং চলতেছে শুধু। আবার এই সাইডে দেখেন সিএনসি মেশিন চলতেছে। এটা হচ্ছে আমার দরজা কারখানা মূলত, এখানে দশটা ঘর নেওয়া আছে। এখানে সকল ধরনের ফার্নিচার কিন্তু তৈরি করি আমরা। ফার্নিচারের পাশাপাশি সিএনসি মেশিন আনার কারণ হচ্ছে যে বক্সগুলো অনেকে দেখা গেছে নিজস্ব প্রতিষ্ঠানের নামে কিন্তু লেখা নিতে চায়, আপনারা এটা করতে পারবেন। আসলে লেখা থাকলে যে একটা মাল ভালো চলবে এরকম কিছু না, মানে নিজের একটা মাল আপনি চেনার জন্য আর কি লেখলেন, কিন্তু এই মালগুলা আপনার গ্যারান্টি তো থাকবেই। আপনার নিজের নামে যদি বলেন যে ভাই আমার এই সাইটে এখানে যে সেন্টি লেখা থাকে বা বইয়ে লেখা থাকে, এখানে আমার নামটা একটু দিয়ে দেন বা আমার সাউন্ডের নাম, ঠিক আছে, যেমন আমার শাপলা, তো আপনার নাম যেটা আছে সেটা আপনি এখানে লিখে নিতে পারবেন। এটা একটা সামান্য একটা বাজেট থাকবে, আর থাকলেও আপনার বক্সটা আপনি চিনতে পারলেন। আসলেও আমরা বাঙালি শুধু বাইরের মাল ব্যবহার করবো এরকম একটা চিন্তা ভাবনা আমাদের বেশি। তো অবশ্যই আমাদের বাইরের মালের মানে কেনা থেকে বিরত থাকতে হবে। আমাদের বাংলাদেশে যদি মাল আমরা তৈরি করতে পারি, সেটা এই জিনিসটা যে কোনো পণ্য আপনি বাংলাদেশে মাল যেটা তৈরি হচ্ছে সেটা ব্যবহার করলে বাংলাদেশের উন্নয়ন হবে, মানে উদ্যোক্তা বাড়াইতে হবে। কারণ আমরা শুধু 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 যদি বাইরের দিকে তাকাই থাকি যে বাইরের মাল ব্যবহার করব, আসলেও যেটা পারি যেটা না আনলেই নয়। যেমন এটার ভিতরের মালগুলা কিন্তু বাইরে থেকে আনতে হবে, সেটা আমরা আপাতত কেবিনেটটা পারতাছি আলহামদুলিল্লাহ। আমরা যে চায়না থেকে যে মালগুলো আসতেছে সেটা সেম ক্যাটাগরিতে চলে আসছে। চায়নারা আপনারা জানেন শুধু পিন দিয়ে কাজ করে দেয়, আর চায়নাদের কিন্তু একটা ক্যাপাসিটি আছে। তারা হচ্ছে আমরা এখন যেটা ভাবতাছি তারা আরো বিশ বছর আগে ভাবছে, তারা অনেক এগিয়ে সারা বিশ্ব থেকে। তারা কিন্তু একটা এক পেয়ার মাল বিক্রি করছে আপনার সাথে, আপনি দশ বছর ব্যবহার করবেন এই চিন্তা ভাবনা তাদের নাই। সে আপনার দুই তিন বছর ব্যবহার করলে যাতে ওই মালটা নষ্ট হয়ে যায়, তাদের কাছ থেকে আবার মাল আনতে হয়। এর জন্য কিন্তু তারা ওই শুধু পিন দিয়ে কাজ করে। ওনারা কিন্তু স্ক্রুটা দিতে পারতো, কিন্তু দেয় না কিসের জন্য, যে এটা আমি যদি স্ক্রু দেওয়া দিই তাহলে সেটা তো দশ বছর পনেরো বছর যাবে, তাহলে কি আবার তারা আমার কাছ থেকে নিবে না। তার কথা হচ্ছে একটা মাল ছাড়বো, এটা দু এক বছরের মধ্যে সেটা বিনিশ হয়ে যাবো, আবার তার কাছে মাল বিক্রি করবো, তাদেরই হচ্ছে এটা। আর আমরা যেহেতু বাংলাদেশ অনেক ছোট একটা দেশ, আমাদের তো ওইরকম করলে চলে না। আমাদের একটা মানুষ কষ্ট করে মালটা নিবে যাতে কিছুদিন চালাইতে পারে, বা এটা দেখা গেছে দুই তিন বছর তো লাগে এটা ক্যাশ করতেই। এক পেয়ার মাল বর্তমানে এক লাখ দেড় লাখ টাকা লাগে কিনতে, তো এক হাজার টাকা করে যদি ভাড়া হয়, একশো দেড়শো ভাড়া দিতে হয়, এটার মধ্যে আবার খরচ আছে, ক্যারি খরচ আছে, অপারেটর বিল আছে, সেদিকে লক্ষ্য করে দেখা গেছে এক বছর চালানোতেই লাগবো। তাহলে দুই তিন বছর পাঁচ দশ বছর যদি এই বক্স না চালাইতে পারে তাহলে তো সে লাভবান হইতে পারবো না। আর যে কোনো ব্যবসায় লাভবান হইতে হইব অবশ্যই। আসলে আমরা চেষ্টা করতেছি যে বাংলাদেশে আমরা বাংলাদেশের যে ঐতিহ্য আমরা ধরে রাখার জন্য এদিকে কিন্তু রঙের কাজ চলতেছে অলরেডি, মানে প্রচুর সময় নেই আমরা, আর সম্পূর্ণ ক্লাস প্রুফ রঙগুলা ইনশাল্লাহ টিকসই হবে, বক্স যতদিন থাকবে রং থাকবে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এদিকে একটু দেখাই, এদিকে কিন্তু প্রচুর বক্স, এগুলো সম্পূর্ণ জেবেল ভুয়ে দুইটা মডেল, আর এদিকে সাব ওভার এগুলো রং চলতেছে। এখানে আপনারা সকল ধরনের বডিগুলো, এই যে বক্স, এটা কিন্তু নিচের দিকে কাজ করানো আছে, এটা আপনার বেস্ট কোয়ালিটি অনেক, মানে জায়গায় গরম করে লাগবো, জায়গায় কাপড়। আর সাবটা ব্যবহার করা হয় ভাইব্রেশনের জন্য। আর এই যে ভাবে আমরা তৈরি করছি বাটন দিয়া, এটা ভাইব্রেশন দেওয়া গেছে, শুধু পিন দিয়া দিলে আবার কিছুদিন পরে যে বইয়ের এক পেয়ার সাবার ছিল আমরা রিপেয়ারিং করে দিলাম। অ্যাভেলেবল সব কোম্পানির মালই আমরা রিপেয়ারিং করতেছি। এখনো দুই পেয়ার আমার দোকানে আছে। আমরা প্রতিনিয়তই দেখি যে একটা মাল এত টাকাতে কিনছে, ওই জিনিসটা আমরা রিপেয়ারিং করে দিলে যদি দুই বছর পাঁচ বছর চালাইতে পারে। আমরা যেহেতু ফার্নিচার যে যেটা করে ফার্নিচার দোকানে যাওয়া যায়, সেখানে ফার্নিচার রিপেয়ারিং করে দিতে পারবো যে। আর আমাদের কাছে আসলে আমরা বক্স রিপেয়ারিং করি, বক্সের কাজে করি, সব যন্ত্রপাতি আছে আমাদের কাছে, এর জন্য আমাদের কাছে নিয়ে আসে, সেই ঢাকা থেকেও কিন্তু আমাদের কাছে এখানে নিয়ে আসে। তা আমরা চেষ্টা করি রিপেয়ারিং করে দেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা যারা ভালো মানের ক্যাবিনেট খুঁজতেছেন বা ভালো মান তৈরি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের তিনটা দোকান, একটা হচ্ছে ঢাকা নবাবপুর কমপ্লেক্স, আর একটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গাতে সামোয়ান গেট। আর যেখান থেকে ভিডিও করছে এটা হচ্ছে সরাসরি কারখানা, এখানে জায়গার কোনো বিকল্প নাই। এখানে মোটামুটি পনেরো বিশ জন লোক কাজ করতেছে। সব মিলিয়ে আমরা সব সময় কাজ প্রচুর, কাজের প্রচুর চাপ। বর্তমান ওয়ার্ডের কাজগুলো চলতেছে, কারখানায় যে আর একটা ভিডিও দেবো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়লে আপনি ভিডিওটা পান। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাপলা এন্টারপ্রাইজের পক্ষ থেকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহ।